তলাশ করো, তলাশ করো, তলাশ করি দেখো, নুরুদ্দিনের দস্যু দেখো আশেপাশেই আছে, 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 আছে। কপ্পুর নয় উড়িয়া গেছে, কপ্পুর নয় উড়িয়া গেছে, কপ্পুর নয় উড়িয়া গেছে, বৃষ্টিও নয় গলিয়া গেছে, আছে, আছে, আছে। নুরুদ্দিনের দস্যু দেখো থাকতে পারে আছে।
আসসালামু আলাইকুম, welcome to my another vlog. চলে আসলাম আজকের একটা বিশেষ অনুষ্ঠানে। আমাদের আজকের প্রোগ্রামটা হচ্ছে prakritodhara যে থিয়েটার আমরা আছি, সেই থিয়েটার থেকে দেখা যাচ্ছে যে আমরা এখনো পর্যন্ত মাতবর টিমে যারা আছে পথনাটক করা হয়নি। তো সো এবার আমরা প্রথমবারের মতো পথনাটক করতে যাচ্ছি। শেষ বাজে মনে হলো যে আপনাদের সাথে শেয়ার না করলে কেমন হয়, তো চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। এবং আমাদের নাটকে যারা অংশগ্রহণ করবেন, আমাদের মাতবর টিমের সবাই অলমোস্ট সবাই চলে আসছে। হচ্ছে তাদেরকে নিয়ে আমরা শুরু করতে যাচ্ছি পথনাটক। তো বন্ধুরা, যে কালচারগুলো তুলে ধরা হবে আপনাদেরকে এক একে সবগুলো দেখানো হবে, তো সেই পর্যন্ত আমাদের সামনে সাথে থাকবেন। বন্ধুরা, prakritodhara অনেকেই আসে নাই, তো সেজন্য আমরা ওয়েট করতেছি। তো ওয়েটের ফাঁকে ভাবলাম যে যেহেতু শীতের দিন, গলাটা একটু গরম করা দরকার, তো আমরা একটু সবাই চা খাবো।
Thank you, thank you, thank you.
একজন ভাই একজন মাস্টার ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। গাইস, আমাদের শুরুতে সবাই চলে আসছে, পথনাটক যে করবো সবাই অলমোস্ট চলে আসছে। এখন আমরা চা খাওয়ার পর্ব শেষ, এখন আমরা শুরু করতে চলে যাব। তো আমাদের যারা টিমে আছে সবাইকে দেখাচ্ছি। আমরা অনেকটা সময় ওয়েট করলাম, আমাদের মিউজিক সিস্টেমটা আসতে একটু লেট হয়েছে, তো আমরা এখন শুতে চলে যাব। আমাদের মাতবর টিমে সবাই সবাই মিলে আসার কাছে।
মজা চাচা, ভয় লাগতেছে।
আচার খাওয়ার পরে আমরা শুতে চলে যাব। সবাই লাগেজ করছে। আমাদের পাকিস্তানি ভাইটা
আর কিছু আছে?
এখন অনেকটা সময় আমরা ওয়েট করলাম, এখন চলে যাবো আবার মেইন শুতে। আপনাদের শুতে গিয়ে দেখানো হবে আমাদের পথনাটক। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন বন্ধুরা।
তলাশ করো, তলাশ করো, তলাশ করি দেখো। তলাশ করো, তলাশ করি দেখো, নুরুদ্দিনের দস্যু দেখো, আশেপাশেই আছে, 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 আছে।
আস্তে আস্তে ই করো, ক্লোজ করো।
তলাশ করো, তলাশ করো, তলাশ করি দেখো, কপ্পর নয় উড়িয়া গেছে, মিস্ত্রিও নয় বলিয়া গেছে, আছে, আছে, আছে। নুরুদ্দিনের দস্যু দেখো, খাপকি মারি আছে।
গাইস, আমরা রেডি করে চলে আসলাম হাতিরঝিলে। এখন আমাদের প্রথম শুটটা শুরু হবে। তো আমাদের সবাই প্রস্তুতি নিচ্ছে, আমাদের সাউন্ড চলে আসছে অলমোস্ট। তো আমরা ঘুরে ঘুরে সবাইকে দেখাচ্ছি। সবাই নিচ্ছে।
হ্যাঁ, সিঁড়ি সিঁড়ি প্রথম এখানে। হ্যাঁ,
আপনি কি পাকিস্তানি গ্রুপে আছেন?
আর
রিঙ্কু কখন আসছো? ভালো আছো? নাটকের প্রস্তুতি চলছে। আপনি হচ্ছেন
ছেলের বাবা
ছেলের বাবা। কার বাবা? হিরো আমানের বাবা।
আমান, আমানের।
আপনি ভাইয়া?
আমি হুজুর সাহেব।
তুমি কিসে আছো?
আক্কাস।
আপনি কিসে আছেন ভাইয়া এখানে কত নাটকে?
আমি পথনাটকে আছি ময়নার বাবা ক্যারেক্টারে।
আচ্ছা, আপনারা এখানে মানে কতক্ষণ আপনারা থাকবেন এখানে?
আমরা এখানে 20 থেকে 30 মিনিট এখানে থাকবো।
আচ্ছা, তাহলে আমরা
এখান থেকে শো করে আমরা যাব আমরা যাব পুলিশ প্লাজার পিছনে উগান্ডা পার্কে, ওখানে শো করব।
হ্যালো,
ওখানে শো শেষ করে আমরা নাখালপাড়া আলকাতরা ফ্যাক্টরির সামনে শো করতে যাব।
গণজাগরণ নাট্য উৎসব।
আজকে আমরা মাধুর সবার সাক্ষাৎকার নিব। দেখি ওরা কি ক্যারেক্টার আছে। হ্যাঁ, tishma madbor.
ও আমি, আচ্ছা হাই, আমি মানে আজকে একটা কোরাস ইয়েতে, তো আজকে আমাদের প্রথম শো, এরকম তিনটা জায়গায় করতে হবে, তো এটা হচ্ছে প্রথম শো হাতিরঝিল, এটা করার পরে আবার অন্য জায়গায় যেয়ে করবো, তো এটা দেখি কেমন হয়।
আমরা চলে যাচ্ছি tishma madbor এর কাছে। Tisha Madbor, সরি,
Tisha
আমি হচ্ছে একটা ডায়লগ, মানে আমি হচ্ছে একটা চরিত্রে কোয়ার্টিস্ট হিসেবে, আর খুব ভয় করছে, নার্ভাস, যেহেতু প্রথম শো পথনাটক আমাদের, তো একটু ভয় লাগছে, কিন্তু আমরা জানি আমরা পারবো।
ইনশাআল্লাহ। asha madbor,
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে যে প্রথমবার আমরা কোনো নাটক করতে পারছি, বাট আমার মনে হয় ভালোই হবে।
Lamia।
It's my first time, এটা আমার মানে প্রথম আমি কখনো বাহিরে এভাবে কোনো নাটক করতেছি বা অনুষ্ঠান প্রোগ্রাম আর কি আমার, তো সেই হিসেবে একটু নার্ভাস লাগতেছে, দেন আবার একটু ইয়েও লাগতেছে যে হবে ইনশাআল্লাহ।
কি করছে? গাইস, আমাদের এখানে দর্শকের অভাব নেই, কিন্তু ভয় লাগছে আমরা কিভাবে করবো, ঠিকভাবে করতে পারি কিনা, কিন্তু আমার মনে হয় আমি করতে পারবো। শুধু আমি না, আমাদের সবাই পারবো। তো আমাদের কনফিডেন্স রাখতে হবে। আর দেখেন আমাদের আশেপাশে পুলিশ ঘুরতেছে, পুলিশ মনে করতেছে যেন আমরা কি করতেছি, কিন্তু আমরা কিন্তু পথনাটক করতেছি, এই জন্য ওনারা ভাবতেছে আমরা যেন অন্য কিছু করতে আসছি। আমি ভিডিও করতে গেছি, ওনারা চলে গেছে সবাই।
তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে। তোমার পুষিলাম কত আদরে, কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন এই পিঞ্জিরার সাথে তোমার পিরিতি, কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সাথে তোমার পিরিতি? আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে। তোমার পুষিলাম কত আদরে।
তোমার ভাবনায় আমি ভাবি নিশিদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। তোমার ভাবনায় আমি ভাবি নিশিদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। পিঞ্জিরা ছাড়িয়া।
করো তলাশ করো তলাশ করি দেখো, তলাশ করো তলাশ করো তলাশ করি দেখো, তলাশ করো তলাশ করো তলাশ করি দেখো।
দেখো খাপটি মারি।
প্রেমে পড়লে আপনিও গাধা হইবেন। দেখেন ম্যানেজার, আপনার আমি কয়ে দিতেছি, যদি অত কিছু না হয় তাহলে কিন্তু আমি আর এই জায়গায় আইতাম না। লাগলে এগুলো সব কিছু পুরো দিয়ে আমি দেশান্তর হয়ে যাব।
বিষয় কি রে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নাটকের মহড়া দেখতে আসলাম, এখন তো দেখি সব মরা মরা।
চেয়ারম্যান সাহেব, আপনি কইলাম আমি আগে করে দিয়েছি, আপনার আমি আসামি করে দিব যদি আমার।
3 বছরের মাথায় তাকে সপরিবারে হত্যা করা হইল। যদি তিনি জীবিত থাকতেন, আমরা কি এই 50 বছর ধরে অপেক্ষা করতে হইতো আজকের এই উন্নত বাংলাদেশ দেখার জন্য? তারপরে 75 থেকে 91 দেশ চলল উল্টা পথে।
ময়নার বাবা যা বলেছে, যে সংকটের কথা বলেছে ঠিকই বলেছে। চেয়ারম্যান সাহেব,
আমরা এখন দ্বিধাদ্বন্দ্বে থাকার সময় নাই, আমাদেরকে ভোট কেন্দ্রে যাইতে হবে, ভোট দিতে হবে।
বলো বলো।
কিছু কিছু দেশ বিরোধী লোক বাংলাদেশের যুগান্তকারী উন্নয়নে ম্লান করে দেওয়ার ষড়যন্ত্রে নামছে।
কিছুক্ষণ আগে আমাদের এই নাটকটি পরিবেশিত হয়েছে হাতিরঝিল কেন্দ্রিক বেগুনবাড়ি প্রান্তে। আমরা এখন এসেছি এখানে, এখান থেকে আমরা আরো একটি জায়গায় যাব। আজকে আমরা মোট 3টি প্রদর্শনী করছি। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই নাটকের সঙ্গে সম্পৃক্ত হওয়ার জন্য। আমাদের নাটকের নাম অস্তিত্বের লড়াই, রচনা চন্দন রেজা, নির্দেশনায় Rifat amin. আমরা প্রথমেই একটি লোকজ সঙ্গীতের মধ্য দিয়ে আমাদের আয়োজন শুরু করতে যাচ্ছি।
একাডেমির আয়োজনে আজকের এই নাটকটি আপনারা উপভোগ করতে পারবেন।
আমরা শেষ বাজে আর নেই, তো আমরা এখন আবার হাতিরঝিলের অপর প্রান্তে আসছি করার জন্য।
আর কিছুক্ষণের মধ্যেই নাটকটি শুরু হবে।
তো এখন আমরা আবার মানে দ্বিতীয় পর্ব, মানে দ্বিতীয় শুরুটা শুরু করতে যাচ্ছি। তো অনেক দর্শক এখানে অলমোস্ট চলে আসছে। তো এখন আমরা মূল নাটক শুরু করব।
সুধীমণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি।
আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। কাউকে বাকি তিনি যাবেন না, কাউকে বাকি তিনি যাবেন না।
কর্পূর নয় উড়িয়া গেছে, মিশ্রিও নয় গলিয়া গেছে, আছে আছে আছে। দস্যু দিনের দস্যু দেখো খাপটি দাঁড়িয়ে আছে।
এ না না না, এগুলো কোনো রিহার্সালের মতো করে নাকি? কি করছিস না করছিস এগুলো?
আমি তোমার কি রিহার্সাল করব?
আমার মনে নাই তো কি নিজেদের তো ঠিক করবি নাকি?
আমার বাবা বিয়া দিয়া ব্যস্ত, আর আমরা এই জায়গায় নাটক করবো না?
লন্ডনে দেখা তো দেখা দাও।
হ্যাঁ, রিহার্সাল আমরাই করে।
ও আচ্ছা, আমাদের
মন খারাপ করে কেন বসে আছেন?
মন খারাপ না, টায়ার্ড হয়ে গেছে। ওইটা শুরু হইলো তো, এখন আবার আরেকটা শোর জন্য যাচ্ছি, তো এর জন্য একটু টায়ার্ড লাগছে, ঠিক হয়ে যাবে।
মানে তিশা বা পাভেল ওদের পারফরম্যান্স হিসাবে কেমন ফিল হচ্ছে?
অনেক অনেক বেশি ভালো লাগছে, কারণ হচ্ছে ওরা পথনাটক প্রথমবারের মতো ওরা করতে পেরেছে, অনেক ভালো করেছে। আশা রাখি যে সামনে আরো ভালো করবে।
ইনশাআল্লাহ ভালো করবো পরে।
জানি না কতটুকু করেছি, কিন্তু মনে হচ্ছে খুব ভালো করেছি। প্রথম হিসেবে আমার অনেক ভালো লাগছে। দুইটা শো শেষ, এখন আরেকটা বাকি। ইনশাল্লাহ আমরা ভালো করবো।
তোমাকে আমি একদম পাইনি।
হ্যাঁ
ঠিক আছে, তারপর তুমি অনেকদিন দেখি নাই তোমাকে, কেমন তুমি নাটকে থাকো না কেন?
থাকি নাই, থাকতে পারি নাই। আমার বাবা অফিসে যায় সকালে, এখানে আমি তো যাইতে পারি না অফিসে, যাবো কিভাবে রিহার্সালে পরে? রিহার্সাল আসা হয় না, তো আজকে নাটক ভালোই হয়েছে, কিন্তু দ্বিতীয়টা বেশি ভালো হয়েছে, কিন্তু সাউন্ড সিস্টেমে অনেক প্রবলেম হয়েছিল।
কেমন দেখলা নাটক, কেমন দেখলা? প্রথমটা না দ্বিতীয়টা?
আশা করি এখন ভালো হবে, কোনো প্রবলেম হবে না।
ঠিক আছে।
মুড়ি খাচ্ছি এখন আমরা।
दिल मेरा
টিশমা মুড়ি এখনো পাইনি, মুড়ি পাইছে?
আমি এখনো মুড়ি পাইনি। ভিডিও করলো না যখন লাস্টে এসে খুব মানে হার্ট হয়ে গেলাম আমি, বুঝছেন?
अजनबी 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 हो
কেমন লাগছে? ক্যামেরা আসে না।
अजनबी
ফিলিংস কেমন? তোমার ফিলিংস কেমন? ফিলিংস কেমন আগে বলো।
আমার অনেক ভালো, বাট হাতে একটু ব্যথা করতেছে ক্যামেরা ধরতে ধরতে, মানে আমার
আহারে, এটা কি খাচ্ছ?
এই যে মুড়ি।
গাইস, আমরা এখন তৃতীয় নম্বর থিয়েটারে আছি। এটা হচ্ছে আমাদের তেজগাঁতে, আমাদের হাতিরঝিল নাটক হয়ে গেছে, তো তেজগাঁতে আমরা তৃতীয়বারের মতো চলে আসলাম। এখন আমরা শুরু করতে যাচ্ছি।
तकदीर है मेरी, तेरा नाम लिखूं दिल पे, तेरा साथ मुझको रहना है, ये जिंदगी तो
এখন আবার সেই সময় এসেছে যখন আমাদেরকে পারতে হবে এবং বিদেশি শক্তিকে এবং এদেশীয় কুচক্রীদেরকে দেখিয়ে দিতে হবে যে আমরা বাঙালিরা প্রয়োজনের সময় একাত্মা হতে পারি।
तकदीर है मेरी, तेरा नाम लिखूं दिल पे, तेरे साथ मुझको रहना ये जिंदगी एक पल
তারই একটি অংশ হিসাবে আমাদের আজকের এই নাট্য প্রদর্শনী।
तुमको पुकारे ओ अजनबी,
নাট্য প্রদর্শনীটি শুরু করার আগে আমরা একটি গান পরিবেশন করব একটি প্রস্তুতি হিসাবে।
अजनबी
তারপরে আমরা যাব নাটকে।
अजनबी
নাটক অস্তিত্বের লড়াই।
अजनबी তোমার পুষিলাম কত আদরে, তোমার পুষিলাম কত আদরে, अजनबी ओ
অনেক ধন্যবাদ।
হিরো আমার তো আসে না, ময়না নাকি আর আইব না, এই কারণে সবাই মন খারাপ। সবাই গেছে রবিদার চায়ের দোকানে।
মানে কি? এই যে বলি, কিছুদিন আগে আপনারা জানেন বিশ্বরে আঙ্গুল দিয়ে দেখাই দিয়েছে।
আগে তাই বলো।
বন্ধু বাঁচলে তো নাটক।
নাটক হবে, দেশের উন্নয়নও হবে, নারীর অধিকার আরো প্রতিষ্ঠিত হবে। যে নেতা দেশের টাকা বিদেশে পাচার করে দরিদ্র মুচলেখা দিয়ে দেশ ছেড়ে পালায়, তার কথা এদেশের মানুষ শুনবো? এদেশের মানুষ এখন আর এত বোকা না। বাংলাদেশের মানুষ এখন সুখে আছে, দোজখের আগুনে আর ফেরত যেতে চায় না।
এখন কি আর সেই দিনের কথা কইলে হইব? সে জিনিস কি আর সম্ভব? সে বলে তুমি কও।
না না, সম্ভব না। আমরা এখন সবাই ভালো আছি, আমরা সবাই জানি নারীর অধিকার প্রতিষ্ঠিত হবে।
अजनबी अजनबी
বললাম তো নারীরা সবাই সফল।
চেয়ারম্যান সাহেবের রাহনের কথা, চেয়ারম্যান সাহেব কই গেল?
अजनबी हो अजनबी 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 ओ अजनबी।
ও খাড়াও, তার আগে তো আরেকটা কথা আসে। তোমরা যে ময়না রামনের কথা কইলা,
काल नींदों में तुम मिल गई, दिल मेरा बेचैन होके तुमको पुकारे ओ अजनबी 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 हो अजनबी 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 अजनबी
গাইস, এখন আমরা অনুষ্ঠান শেষ করলাম, এখন আমরা যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে, চলে যাব।
हो अजनबी।
আমরা টিমটার সঙ্গে খুব ভালোভাবে করতে পেরেছি, তো আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। তো এখন আমরা বিদায় নেব। সে পর্যন্ত সবাই আমার নেক্সট ভ্লগ দেখার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।